প্রিয় মানুষদের নিয়ে এমন সুন্দর কিছু মুহূর্ত সত্যি জীবনে অনেক বড় আনন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। এই তো চলে আসলাম আমার খালামনির বিয়ের ভ্লগ নিয়ে। এই তো এদিকে ডেকোরেশন করার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। এগুলো শেষ করে আমরাও চলে গেলাম রেডি হতে। রেডি হয়ে সবাই চলে এলাম। সবাইকে বেশ সুন্দর লাগছিল। এখনও অনুষ্ঠান শুরু হয়নি, তাই আমরা বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। আর ওদিকে খাবারও সার্ভ করে দিল। আমরা দেন খাওয়া দাওয়ার পর্বটাও শেষ করে নিলাম। সবাই একসাথে বসে সবাই গল্প করতে করতে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া দাওয়া শেষ, বউ এন্ট্রি নিয়ে নিল। ওইদিকে ডেকোরেশনও প্রায় সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে। দেন এক এক করে বাকি রিচুয়ালগুলো শেষ করা হলো। তারপর এলো নাচ গানের পালা।
لال جو ميدان هتي، سچل جو چوغان هتي، صوفين جو آستان هتي، انور جو آ، انور جو آ۔ لال جو ميدان هتي، سچل جو چوغان هتي، صوفين جو آستان هتي، انور جو آ۔ مولا جو قدم گاهه هتي، سنڌو دريا۔ سنڌ جيئي، سنڌ جيئي، وش ملي جيئي جيئي سنڌ جيئي سنڌ।
তো এই ছিল আমার গ্রামের সাদামাটা একটা গায়ে হলুদের ভ্লগ। কেমন লাগলো সবাই জানাবেন। Thanks for watching.